মাত্র ১২ বছরে আমার বিয়ে হয়েছিল, তাও আবার ৪০ বছরে একজন পুরুষের সাথে। আমার বাড়ি শরীয়তপুর, আমরা ৪ বোন, আমাদের কোনো ভাই নেই। আমার বাবা একজন অটো চালক। আমি যখন ক্লাস 6-এ পড়ি, স্কুল থেকে বাড়ি আসার সময় একজন ছেলে আমাকে দেখে পছন্দ করে এবং আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। ছেলেটির বয়স তখন ৪০-এর উপরে। সে প্রায় ১২ বছর থেকে দুবাই থাকে। সে একজন দুবাই প্রবাসী। আমরা একই জেলায় থাকি আর আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। বিয়ের দিনটি ছিল ২০১৬ আগস্টের ১৯ তারিখ। ভাই বোনের দিক থেকে তারা ৩ ভাই এবং ৩ বোন। তার ভাইরা আমার অনেক অনেক বড়, বয়সের দিক থেকে তারা আমার নানার বয়সী, তাই তাদেরকে আমি দাদা বলে ডাকতাম আর তাদের মেয়েদেরকে আমি আন্টি বলে ডাকতাম। যাই হোক, বিয়ের ১ মাস ৫ দিন পরে সে বিদেশ চলে যায় আর বাড়িতে থেকে যায় আমি আর তার মা। শুরু হলো আমার নতুন সংসার। প্রথম প্রথম কিছুই পারতাম না, এরপর আস্তে আস্তে সবকিছু গুছিয়ে নিয়েছি। আর শুরু হলো আমার উপর মানসিক চাপ। আমাকে কারোর সাথে মিশতে দিত না, আমাকে বাবার বাড়িতে যেতে দিত না, গেলেও হয়তো ৫ দিনের বেশি কখনোই থাকতে দিত না, আর যদি থাকতাম তাহলে আমার সাথে কথা বলা বন্ধ করে দিত। আমাকে কোনো প্রতিবেশী মেয়েদের সাথেও মিশতে দিত না, বলতো আমি নাকি তাদের সাথে মিশলে খারাপ হয়ে যাব। সবাই বাইরে আড্ডা দিত, গল্প করতো, একসাথে বসে থাকতো, আর আমি শুধু ঘরের ভিতরে একা একা বসে থাকতাম। আমার কাছে কোনো মোবাইলও ছিল না। বাইরে সবাই বসে আড্ডা দিত, একসাথে গল্প করতো, আর আমি ঘরের ভিতরে একা বন্দি হয়ে থাকতাম। ভাবতাম এখানেই মনে হয় আমার জীবনটা থেমে গেছে। জানালা দিয়ে তাকিয়ে থাকতাম আর কান্না করতাম। আমার সাথে কথা বলতো তার ভাবির মোবাইল দিয়ে, অথবা আমার বাবার বাড়িতে গেলে আমার মার মোবাইল দিয়ে, তবে সেটা শুধুমাত্র ২ মিনিট অথবা ৫ মিনিটের জন্যই। একসময় আমার বাড়ি থেকে সবাই এই ব্যাপারে কথা বলে, একটা মেয়ে কখনোই একা একা এভাবে থাকতে পারে না। তারপর আমার বাড়ি থেকে অনেক বলার পরে আমাকে একটা মোবাইল দেয়। মোবাইল দেয় ঠিকই, তবে তার সাথে কোনো সিম দেয়নি। সেটা দিয়ে শুধু গান শুনতে পারতাম, ইন্টারনেট ছিল না। তারপর আবারও আমার বাড়ি থেকে তার সাথে যোগাযোগ করে এবং ১৫ দিন পর আমাকে একটা সিম নিয়ে দেয়। সেই সিমের মধ্যে সে ১ জিবি ইন্টারনেট দিত, তবে সেই ইন্টারনেট শুধু আমি তখনই ব্যবহার করতে পারতাম যখন সে কল করত।
রেজাউল বাড়িতে তো উনি নতুন, উনি চিনতে পারেন।
সে কল করার আগে যদি কখনো ইন্টারনেট অন করে রাখতাম তাহলে আমার সাথে অনেক ঝগড়া করত, কথা বলা বন্ধ করে দিত। ২ বছর পর দেশে আসে আর বাচ্চা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। অনেক চেষ্টা করে সেরকম কোনো খবর পাইনি। ৬ মাস পর আবারও সে বিদেশে চলে যায়। এই বিষয়টা নিয়ে সবাই অনেক কথা শুনিয়েছে। যাই হোক, তারপরে সে আরো ১ বছর পর বাংলাদেশে আসে। তখন আমাকে নিয়ে অনেক ফকিরের কাছে যায়, ডাক্তার দেখায়। এভাবে অনেকদিন চলে যায়। এরপর একটা সময় তাকে ডাক্তার দেখানো হয়। ডাক্তার জানায় সমস্যা আসলে তার মধ্যেই। আমাকে অনেক ফকির দেখিয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক জায়গাতে চিকিৎসা করিয়েছে। এরপরও সবাই বলতে থাকে সমস্যা নাকি আমার মধ্যেই। আমাকেই সবাই কথা শোনাতে থাকে। সবার কথা শুনে অনেক বেশি কষ্ট লাগতো। সে যখন বিদেশে থাকতো আমাকে বলতো, বাচ্চার দরকার নেই, তুমি শুধু আমার সাথে থাকবা। আর যখন সে দেশে আসতো তখনই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো। আমি শুধু নামাজ পড়তাম আর আল্লাহর কাছে দোয়া করতাম, হে আল্লাহ, আপনি আমাকে একটা অজীবিত সন্তান দেন, তবুও আমাকে একটা সন্তান দেন যেন আমাকে কেউ আটখোড়া বলতে না পারে। আমার বাবা মা অনেকবার বলেছে তার সংসার থেকে চলে আসতে, তবে এত কষ্ট করে এত ভালোবেসে যে সংসারটা গুছিয়েছি সেটা ছেড়ে আসতে আমার একদমই ইচ্ছে করেনি। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব আমি এখানেই থাকবো, আমি এখানেই থাকবো আর তার সাথেই থাকবো। তবে তার পরিবার এবং আত্মীয় স্বজনরা আর বিশেষ করে সে নিজেও আমাকে অনেক কথা শোনাতে থাকে। জানি না সমস্যাটা আসলে কার মধ্যে ছিল, তবে আমি তো চেয়েছিলাম আমার একটা সুন্দর সংসার গড়ে তুলতে, তার সাথে আমার জীবনের বাকিটা সময় পার করে দিতে। শুধুমাত্র একটা সন্তানের জন্য আমার সাজানো গোছানো সংসারটা আমাকে ছাড়তে হয়েছে। একটা মেয়ের জন্য মা না হতে পারা থেকে কষ্টের আর কোনো কিছুই নেই। যে মেয়ে কোনোদিন মা হতে পারেনি সেই বলতে পারবে মা না হওয়ার যন্ত্রণাটা কত বেশি কষ্টদায়ক। এইভাবেই সবার কথা শুনতে শুনতে কেটে যায় 6টি বছর। আর 6 বছর পর আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের তারিখ ছিল 2024 জানুয়ারি 19। এখানে আমার সাথে তার ৮ বছরের সম্পর্কের বিচ্ছেদ ঘটে। আমার ৮ বছরের সাজানো গোছানো সংসার আমাকে ছেড়ে আসতে হয়। শেষ পর্যন্ত আমার অনেক ইচ্ছা থাকলেও আমি সেই বাড়িতে আর থাকতে পারি না। এখন সে বিয়ে করেছে। শুনেছি তিলে তিলে সাজিয়ে রাখা আমার সংসারে অন্য কেউ রাজত্ব করছে। আল্লাহ যাকে একটা বাচ্চা দেয়নি তার থেকে দুর্ভাগ্য এই পৃথিবীতে আর কেউই নেই। আমি মনে করি আল্লাহ দেওয়া সবচেয়ে সেরা উপহার হচ্ছে সন্তান। আজকে যদি আমার একটা সন্তান থাকতো তাহলে আমার ৮ বছরের তিলে তিলে গড়া সংসারটি অন্য কারো হাতে চলে যেত না। জানি না সেও কখনো মা হতে পারবে কিনা, তবে দোয়া করি সবাই ভালো থাকুক, আমার মতন কপাল যেন আর কারোই না হয়। আজকের এই ঘটনাটা একজন আপু আমাকে ইনবক্সে পাঠিয়েছিল আর অনেকদিন থেকে রিকোয়েস্ট করছিল তার এই গল্পটা যেন আমি সবার সাথে শেয়ার করি। এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনে কোথাও কোনো মিল নেই, তবে যেসব পুরুষ একটা সন্তানের জন্য এত বছর সংসার করা মেয়েটাকে ডিভোর্স দিয়ে দেয় তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, একটা সন্তানকে যত বেশি ভালোবেসে আর আদরে লালন পালন করেন, একটা নির্দিষ্ট সময় পর কিন্তু সেও আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। তার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত মানুষদের নিয়ে একদম ব্যস্ত হয়ে যাবে। বাবা মার কথা তখন প্রায় মনেই পড়বে না। তাই জীবনের শেষ ভরসা হিসেবে থাকবে আপনার সেই জীবনসঙ্গী যার সাথে আপনি এত বছর সংসার করেছেন। তাই আল্লাহ সিদ্ধান্তকে মেনে নিয়ে জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।